হরি নামে সংকীর্তন মহাযজ্ঞ এই কলির যুগেতে আরে শত কোটি জন্মের পাপ নাশ হয় এই তারক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে। হরি নামে কৃষ্ণ নামে গৌরী নাম, হরি নামে কৃষ্ণ নামে গৌরী নামে শ্রবণ করা মাত্র যদি জলে দুটি নয়নের জল, আর মনের ময়লা কেটে যায় রে ভাই, সে রে নির্মল। মিলে কত সাধনার দন, মিলে কত সাধনার দন, এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি একবার গায়ে মাখিলে। এই যুগটা হলো কলিযুগ। কলি অর্থ হচ্ছে ফুল ফুটার আগে ঝরে যায়। পিতার আগে পুত্র মারা যায়, মায়ের আগে মেয়ে মারা যাচ্ছে। এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যাচ্ছে, ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যাচ্ছে। ডাক্তার ডাক্তার ডাক্তার, কার ডাক? ওই যে একজন ঠাকুর ঘরে বসা, যাকে নিয়ে আজকে এই সানেশ্বর গ্রামে আয়োজন। ঈশ্বর পরম কৃষ্ণ, যিনি সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণম। যেদিন তার ডাক আসবে, লন্ডনে, Canada, France, Sweden, Italy, Germany, Sylhet, Sunamganj, Habiganj, Habiganj, Beanibazar, Barlekha, Kulaura, রনে বনে জলে জঙ্গলে, মাঠে ঘাটে শয়নে স্বপনে, নিশি জাগরণে যেদিন আপনার আমার মানব জীবনের বিচার মেয়াদি পুড়িয়ে যাবে, যেদিন গৌর হরি ডাকে দিবেন গো, সবাইকে এই সুন্দর পৃথিবী ছেড়ে আপন দেশে চলে যেতে হবে। আমাদের আপন দেশ কোথায়? কে বলতে পারবো? আমাদের আপন দেশ কোথায় মা? আমাদের আপন দেশ হচ্ছে শ্মশানঘাট, যেখানে একবার মানুষ গেলে আর জীবনে ফিরে আসে না। আমি দূরের কথা বলবো না, আপনাদের গ্রামে দেখুন কতজন অকালে চলে গেলেন। এই গ্রাম থেকে যারা আমাদের গুণীজন হারিয়ে গিয়েছেন, আমরা কি তাদেরকে পাবো কোনোদিন? হাওয়ার উপরে চলছে গাড়ি, লাগে না পেট্রোলে ডিজেল। এই দেহ গাড়িটা হাওয়ার মধ্যে চলতেছে আস্তে। যেদিনই হাওয়াটা বাইর হয়ে যাবে, এই জগতের কোনো ডাক্তার আপনাকে আমাকে আর সুস্থ করতে পারবে না। ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ, ওই যে ঠাকুর করে যিনি বসা, ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ, রোগীর সনে নাই সম্পর্ক। এই কথাগুলো আমরা অনেক আসরে বলি না, কারণ ওই কথাগুলোর অর্থ সবাই বোঝে না, সেই দেশের কথা এগুলা। কুম্বান্ডার শ্রী নিত্যানন্দ রুগীরে ঔষধে খাওয়ায়, প্রেমময়ী রাধা রানী, প্রেমময়ী রাধা রানী সব ঔষধের শিরোমণি। দয়াল নিতাই করে বেচা কিনা অন্ধ আতুরি সবাই পায়। তাই মহাজন বলছি, যদি গৌরী না হইত কেমনে হইত কেমনে ধরিতামে দে, আর রাধার মহিমা প্রেম রস সীমা এই জগতে জানাই তোকে। পঞ্চতত্ত্বের মধ্যে দেখবেন ডান পাশে যিনি, এই দেখেন অধিবাসে মধুর মধুর কথা আছে, সময়ের ভিতরে যতটুকু পারি বলবো। পঞ্চতত্ত্বের মধ্যে ডান পাশে যিনি, এই যে আমাদের রাধা গোবিন্দ মন্দিরে রাখা, রাধাকৃষ্ণ মন্দিরে দেখেন মহাপ্রভুর ডানে পঞ্চতত্ত্বের ফটো, ডান পাশে যিনি, ওনার নাম হলো শ্রীবাস। স্ত্রী অর্থ হলো সুন্দর, আর বাস শব্দের অর্থ হলো নিকটে।
এই শ্রীবাস প্রভুর নামে মহাপ্রভু অঙ্গন করে দিলেন। আমরা বিয়ানীবাজারবাসী ধন্য, সিলেটবাসী ধন্য। শুধু বাংলাদেশে নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে মহাপ্রভুর হরিনাম সংকীর্তন হয়, ওই আঙ্গিনার মালিক থাকেন আমাদের বিয়ানীবাজারের শ্রীবাস, আর ওই আঙ্গিনাটার নাম হয়ে থাকে শ্রীবাস অঙ্গন। যেখানে হয় প্রভুর নাম সংকীর্তন, আর সেই আঙ্গিনাটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। এক নাম্বার। আমরা ভাগ্যবান নাই, আমরা শ্রীবাস প্রভুর দেশের মানুষ। আসেন সবার মধ্যখানে যিনি হাত ধরে দাঁড়িয়ে আছেন, শচীর নন্দন গৌর হরি। এই গৌর সুন্দরের বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি। হরিবল। গোলাপগঞ্জ থানায় অন্তর্গত ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি। যার ইশারা ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ার ক্ষমতা নাই রে ভাই। যার ইশারা ছাড়া কোনো মানব জাতির চলার ক্ষমতা নাই। আজকে মাঘ মাসের 21 তারিখ, দেখেন এই 21 তারিখের ভিতরে 20 দিনে 20টা কীর্তন করলাম। এই কণ্ঠটা তো পিতলের তৈরি নয়। এই যে কথাগুলো অনর্গল বলি, আমি দেবাশিস কীর্তন করছি নাকি আমাকে দিয়ে গৌর হরি কীর্তন করাচ্ছেন, আমাকে দিয়ে উনি কথা বলাচ্ছেন, আমি কে? আমি তো তার ইশারায় সর্বদা চলতেছি। এখানে যারা অগণিত ভক্তগণ দাঁড়িয়ে বসে আছেন, আপনারা কি এসেছেন? গৌর হরি কৃপা করে নববৃন্দাবনে শুভ দিবস কীর্তনে ভক্ত সঙ্গ করার সুযোগ করে দিয়েছে। কারণ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আরে লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে, তাহলে বৃন্দাবনের সাধুগণ বিচারি করে বললেন, সাধুগুরু বৈষ্ণবের পরশে একজন ভক্ত আরেকজন ভক্তের আলিঙ্গনে, একজন ভক্ত আরেকজন ভক্তের পদধূলি নিয়ে অভক্ত শ্রীবাস অঙ্গনে ভক্ত হয়ে যেতে পারে। এই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি যদি পড়ে এই নববৃন্দাবনে কোনো মহাপাপীর গায়ে, আরে নাচিয়া নাচিয়া পাপী বৈকুণ্ঠ ধামে যায়। এগুলা মিথ্যে নয়।
সেই গৌর সুন্দরের বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ। এগুলা গৌর তত্ত্বের মধ্যে আলোচনা এসেছে বিধায় একটু আলোচনা করছি। আমরা ভাগ্যবান নাইনি গো? আমরা মহাপ্রভুর দেশের মানুষ, আমরা গৌর দেশের মানুষ, আমরা মহাপ্রভুর দেশের সন্তান। যিনি আমার গৌর হরিকে আনলেন পঞ্চতত্ত্বের মধ্যে, এখান থেকে বাম পাশে যিনি সাবদাড়িওয়ালা বুড়ো গোসাই, যিনি মহাপ্রভু আসার 52 বছর আগে আসলেন সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, যার মায়ের নাম ছিল নাবাদেবী, পিতার নাম কুপের আচার্য, যিনি শান্তিপুরের বাবলা তলায় বসিয়া 14 বৎসর খাওয়া দাওয়া নাই, তুলসী পত্র আর গঙ্গার জলে আর নয়নের জলে গৌর হরিকে আরাধনা করে এনেছিল। উনি কে? মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। এই অদ্বৈত প্রভুর বাড়ি আমি 8 বৎসর কীর্তন করেছি, এতই ভালোবাসে এরা। এই কয়েকদিন আগে মহাপ্রভুর বাড়ি কীর্তন করলাম। মহাপ্রভুর মামার বাড়ি কই? আমাদের সবার যেমন মামার বাড়ি আছে, এই কয়েকদিন আগে মহাপ্রভুর মামার বাড়িও কীর্তন করলাম আমি, বাহুবল জয়দেবপুর শচী অঙ্গন মহাপ্রভুর মামার বাড়ি। আমরা কত ভাগ্যবান। এই শ্রীহট্টকে কি বলা হয় জানেন? এই শ্রীহট্টকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। হরিব। এই শ্রীহট্টকে সিলেটকে গুপ্ত বৃন্দাবন বলা হয়। সেদিন আমি নবদ্বীপে, সেদিন আমি লাউর পরগনা নবগ্রামে কীর্তন করছি। আমরা গেছি অদ্বৈত প্রভুর বাড়ির পাশে কীর্তন করি, একটু দর্শন করে আসি। গিয়ে দেখি আমেরিকা থেকে আইয়া ভক্তগণ, আমেরিকা থেকে এসেছে 7-8 জন ভক্ত, জিজ্ঞাসা করে এই অদ্বৈত প্রভুর বাড়ির তুলায় গড়াগড়ি যাচ্ছে আর নয়নের জলে কাঁদছে। হরিবল। হরির নামে কি আনন্দ ডুবলে জানা যায়, ওই নামে যারা একবার ডুব দেয় গো তারা জানে অন্য জনের বোঝা দেয়। নামে ডুবেছিল গৌরার নিতাই, আর আরে একেভাবে ডুবেছিল নদী আর জগাই আর মাদাই। দেখেন 11টা হয়েই যাচ্ছে, কোনো মঙ্গলাচরণ পদই ধরতে পারি না। এই মহাপ্রভু এই কলির জীবের দুর্দশা দর্শন করে কখন আসলেন? অদ্বৈত প্রভু কখন আনলেন মহাপ্রভুকে? 14 বছর আরাধনা করিয়া। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি, আর শুভক্ষণে জন্ম নিয়েছিলেন আমার গৌরী গুণমণি। যখন মহাপ্রভু জন্ম নিলেন, আজ নবদ্বীপে কলরবের সৃষ্টি হলো। ভক্তগণ জয়ধ্বনি করছেন, আরে জয় রে জয় রে গদা, হরে জয় রে জয় রে গদা, শ্রী সচিরিনম নন্দন উলুধ্বনি হরিব।
হরে জয় রে জয় রে গরা, জয় রে জয় রে জয় রে গরা।
আরে
হরে শ্রী শচীর নন্দন,
ও হায় রে মঙ্গল মঙ্গল নট ছোট করি নটন সুটাম।
হরে মঙ্গল নট নটন সোটা।
আমার শচীর নন্দনের, শচীর নন্দনের জয় রে দিলাম।
আরে শচীর নন্দনের জয় রে দিলাম।
ও আজি শুভয় শুভয় দিবসে আমরা শচীর নন্দনের সবাই জয় রে দিলাম।
হরে আজ শুভ
উলুধ্বনি হরিব।
হরে দিবসে শচীনন্দনের জয় রে দিলাম।
ও আজি শুভয় শুভয় দিবসে গো আমার শচীর নন্দনের জয় রে দিলাম।
ওরে আজ শুভ, ওরে দিবসে শচীর নন্দনের জয় রে দিলাম।
আরে মঙ্গল নট নটন সুটাম,
হরে মঙ্গল নট নটন সুটা।
এগো কীর্তন আনন্দে, এগো শ্রীবাস রামানন্দে।
শুভ দিবসে
হরি বল হরি বল।
ওরে কীর্তন আনন্দে ওরে শ্রীবাস রামানন্দে,
এগো মুকুন্দ বাসু গুণ গুণ গায়ে রে, এ আরে মুকুন্দ আর বাসু বাসু গুণ গায়।
হরে মুকুন্দ আর বাসু গুণ গায় রে, মুকুন্দ আর বাসু গুণ গায়।
ও বাইরে মুকুন্দ আর বাসু গুসে,
ওরে মুকুন্দ আর বাসু গুসে,
আরে মুকুন্দ আর বাসু গুসে,
হরে মুকুন্দ আর বাসু গুসে,
ও তারা মনানন্দে আজি কীর্তন করে। এগো মুকুন্দ আর বাসু গুসে,
ওরে মনের আনন্দে তারা কীর্তন করে, মুকুন্দ আর বাসু গুসে,
এগো আজি শুভায় শুভয় দিবসে আমার মুকুন্দ আর বাসু গুসে গান করে।
হরে আজ
হরি বল হরি বল।
ও দিবসে মুকুন্দ আর বাসু গুসে গান করে।
মুকুন্দ আর বাসু বাসু গুণ গায়।
আর মুকুন্দ আর বাসু গায়ে।
অধিবাসের মঙ্গলাচরণ পর জয়রে জয়রে গোরা শ্রী শচীর নন্দন মঙ্গল নটন সুটাম। অর্থাৎ গৌর হরির চাঁদ বদন দর্শন করিলে জীবের অমঙ্গল সব পলায়ন হয়ে যায়। হরিবল। যিনি সুঠাম দেহের অধিকারী, যে রূপ দেখার লাগিয়া কত যুগ ঋষি যুগ যুগ সাধনা করে, কত রাজার ছেলে রাস বেশ ছেড়ে দিয়ে ভিখারির বেশে ঘুরে বেড়ায়, আজ অধিবাসের প্রথম পদে কি বললেন? জয়রে জয়রে গোরা। কয়বার বললেন? দুইবার। এখানে তো পাঁচবার বলতে পারতেন, 10 বার বলতে পারতেন, কেন দুইবার বললেন? একবার হচ্ছে মায়েদের উলুধ্বনি, আর একবার হচ্ছে ভক্তগণের জয়ের ধ্বনি। জয়রে জয়রে গোরা শ্রী শচীনন্দন, আর মঙ্গল নটন সুটাম, কীর্তনায় আনন্দে শ্রীবাসে রামানন্দে, আর মুকুন্দ বাসু গুণ গায়। আর গোবিন্দ দাস মৃদঙ্গ নিয়ে কি করছেন? দ্রাং দ্রিমি কি দ্রিমি মাদল বাজত,
বাদল বাজত,
দ্রাং দ্রিমি কি দ্রিমি মাদল বাজত,
দাগদিমির কৃদিমির মাদল বাজত,
বাজত মন্দির আর শাল। আমি তো গত বছর বৃন্দাবনে গিয়েছিলাম, এখানে তোমার বাইক না এসেছিলেন দেখতে পাচ্ছি না, তারা আমাকে বৃন্দাবন নিয়ে গিয়েছিলেন। এই বৃন্দাবনে অনেক ব্রজবাসী এখনো অমনিভাবে ঘুমটা দেখা যায়, ওইভাবে এতটুকু লম্বা তাদের ঘুমটা থাকে। কেন? আমি একজন ব্রজবাসী মাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা ওইভাবে ঘুমটা দেন কেন? তখন বলেছিলেন ওইভাবে আমরা ঘুমটা দিই, আমরা নিজ স্বামী ব্যতীত আর প্রাণ গোবিন্দ ব্যতীত আমরা পর পুরুষকে মুখটা পর্যন্ত দেখাতে চাই না। তারা নিজ স্বামী ব্যতীত আর জগৎ স্বামী ব্যতীত তারা পর পুরুষকে তাদের মুখটা পর্যন্ত দেখাতে চায় না। ব্রজের গোপীরা ভগবানকে অমনিভাবে ভালোবেসেছিল গোপনে গোপনে। আজ অদ্বৈত গরণী সীতা ঠাকুরানী আজ রন্ধনশালায় বসে আছেন আর ঘুমটা দিয়ে শুনছেন। আর তিনি প্রভুর কাছে করজোড়ে মিনতি করে বলছেন, প্রভু আমায় কিছু শোনাও না,
আমায় কিছু শোনাও না,
আমায় কিছু শোনাও না,
আমায় কিছু শোনাও না,
কিসের করো আলাপন আমায় কিছু শোনাও না,
ওরে কিসের করায় আলাপন আমায় কিছু শোনাও না।
কিসের করো আলাপন আমায় কিছু শোনাও না।